আজ আবার অনেকদিন পর sanjay দার সাথে দেখা করতে চলে এসেছি tomake chai authentic Bengali fries and thalis রেস্টুরেন্টে। তো ভিতরের অ্যাম্বিয়েন্সটা বিশাল সুন্দর। এই যে পাইন্দা দাঁড়িয়ে রয়েছে, আমার বর দাঁড়িয়ে রয়েছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, খুব ইন্টারেস্টিং হতে চলেছে।
হুম, কোথায় বসবে দেখো, এখানে এসি একদম রয়েছে, ঝনঝনে এসিটা জায়গা।
হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমি তোমাদের sweetBong। তো এখন বসে রয়েছি tomake chai, এটা কোন জায়গা?
On Harish Mukherjee road, opposite Harish Mukherjee Harish motors petrol pump.
On Harish Mukherjee road. হ্যাঁ, আরেকবার বলো একটু।
Tomake chai restaurant on Harish Mukherjee road, Harish Mukherjee road petrol pump, Harish মোটরসের ঠিক উল্টো দিকে।
তো শুনে নিলে তোমরা সবাই, এখানে এখন খেতে এসেছি, আবারও পাইন্দার সাথে সাক্ষাৎ হচ্ছে ঠিক এক বছর পর।
সঞ্জয় দা।
হ্যাঁ, sanjay da, আর ওনার সাথে আজকে দেখা হচ্ছে প্রায় এক বছর পর। তো চলো দেখতে থাকো ব্লগটা, কি কি খাবো সব তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো।
একটা দেবেন না,
তো ফ্রেন্ডস, চলে এসেছে fish কাটলেট ফাইনালি, আর তার
দুটো করে।
হ্যাঁ, আমরা তো দুটো ফ্রেশ লাইম নেবো, ওর সাথে মশলা করে দিই।
সাথে দেওয়া রয়েছে একটুখানি ফ্রেঞ্চ ফ্রাই
না না না, আমি বলছি এইটা কি
আর স্যালাড আছে, আর এটা আছে।
এটা ফ্রেশ লাইম।
ফ্রেশ লাইম, ঠিক আছে, মানে fish fry একটা দুটো কি হলো?
ও আসলে কাপড় হিসাবে এটা একটা দিয়েছে।
হ্যাঁ, আমি দেখতে পাইনি, দেখতে মানে ধরো আমার জ্ঞানতই ইংল্যান্ড শুনে বিলেত শুনে আমার মানে আমার
তোমাদের খেতে কেমন লাগছে?
বাইকটা নিচ্ছি, দেখা যাক কেমন। হুম, ভালো, খুব ভালো fish fry বানিয়েছে। ফ্রেশ ভেটকি মাছের fish fry, ডায়মন্ড ফ্রাই, খুব ভালো, ভালো লাগছে।
আর এই সোডাটা, এটা
খুব গরমও আছে। ফ্রেশ লাইম সোডাটা খুব সুন্দর। হুম, মশলা ফসলা দিয়ে খুব সুন্দরভাবে তৈরি করেছে, ভালো।
এবার আপনি বলুন দাদা, কেমন লাগলো?
ভেতরটা আমার খুব ভালো লেগেছে এবং পারফেক্ট।
হুম,
দেখে নিন, ভেটকি মাছের সাদা দাগ দেখা যাচ্ছে এবং এদের সঙ্গে কাসুন্দি, কাসুন্দিও বেশ সুন্দর।
হুম
আর তার সঙ্গে এই লাইম জুস আমরা খাচ্ছি।
হুম হুম
Lime juice is really good taste, লাইমের স্বাদও রয়েছে। আপনারা আসুন, দেখুন, ভালো লাগে আশা করি।
তো ফ্রেন্ডস এবার খেতে বসেছি, আর ডায়মন্ড কাট fish ফ্রাইটা অসাধারণ খেতে। আর তার সাথে দিয়েছি আমি মশালা মশালা কোল্ড ড্রিঙ্কস, এটাও কিন্তু অসাধারণ খেতে, আমার তো খুবই ভালো লাগছে। তার সাথে স্যালাড দিয়েছে, একটু ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছিল, যেটা খুবই সুস্বাদু। আর আমি বাইটটা নিচ্ছি, দেখো খুবই পাতলা কোটিং করা রয়েছে, আর ভিতরে পুরো ফিশটাই আছে, ভেটকি মাছটা। তো খুবই ভালো খেতে, তোমরা অতি অবশ্যই এসো। tomake chai না, tomake chai অতি অবশ্যই এসো তোমরা।
হ্যাঁ,
তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, আর ওয়েট করতে করতে চলে এসে গেছে chicken cutlet. তো এখন এটা খাবো, খেয়ে তোমাদেরকে বলবো যে কেমন খেতে। fish fry তো অসাধারণ খেতে ছিল। আর এখানে দু রকমের সস রয়েছে, টমেটো সস, এটা হচ্ছে কাসন্দি, আর একটা জলও রয়েছে দেখো বিসলেরি।
ক্রিসপি জলটা মতো খেলাম, পয়সা তো।
কেমন খেতে chicken cutlet টা?
হুম, হ্যাঁ, একটু খেয়ে রিভিউ দাও।
chicken cutlet টা খাচ্ছি, একটা বাইট নিই ফার্স্ট টাইম। ক্রিসপি চিকেনের স্টাফিং আছে, খুব সুন্দর, ভালো, খুব ভালো খেতে। chicken cutlet টা খুব সুন্দর খেতে, fish fry মতোই chicken cutlet টা খুব সুন্দর খেতে।
আর দামও খুব বেশি না সেটা বলো,
না, দাম খুব রিজনেবল এবং সেই অনুযায়ী
আর অ্যাম্বিয়েন্সও খুব ভালো, পুরো চিল এসি আছে।
হুম খুব সুন্দর এসি ফেসি নিয়ে খুব সুন্দর সব কিছু কম্বিনেশন। এই যে ধোঁয়া ওঠা পুরো একদম গরম chicken cutlet বেসিক্যালি। হুম
দাদা আপনি বলুন।
আমার খেতে হবে।
এই যে sanjay da খাচ্ছে, আবার লজ্জা পাচ্ছে।
হুম লজ্জা কিছু নেই।
তো এই যে বাইকটা নিল chicken cutlet এর, বলুন আবার কেমন খেতে।
দারুণ, ফ্যান্টাস্টিক।
হুম হুম
অ্যাজ পার আপনারা আসলে নিরাশ হবেন না, এটুকু বলতে পারি। ভেতরে ভরপুর chicken, বাইরেটা ক্রিস্পি এবং ভেতরটা ফ্লাফি, খুব সুন্দর।
হুম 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 হুম
আপনারা আসুন হরিশ মুখার্জি রোডে tomake chai, আসুন, বারবার আসুন, এখানে এনজয় করুন পরিবার নিয়ে, এটুকু বলতে পারি।
ফাইনালি এবার আমার খাবার পালা, তো আমার বর রেকর্ডিংটা করবে।
উমা, সেটা দিও না।
তো ফ্রেন্ডস ফাইনালি খেতে বসে পড়েছি, আর fish কাটলেটটার পর fish ফ্রাইটার পর এটা চলে এলো chicken cutlet. আর এখানে দু রকমের সস রয়েছে, আগে দেখালাম তোমাদেরকে টমেটো সস, এটা রয়েছে কাসন্দি, স্যালাডও দিয়েছে, আর খুবই ভালো খেতে।
খুবই ভালো খেতে। তোমরা অতি অবশ্যই এসো tomake chai এই রেস্টুরেন্টে। ক্যাফেও রয়েছে এবং রেস্টুরেন্টে একসাথে খাবার দাবার বাঙালিদের সব পাওয়া যায়। বাঙালি খাবার দাবার একদম জমিয়ে খাবার খাবার খাবে, ফ্যামিলি নিয়ে চলে এসো ওখানে তাড়াতাড়ি। আর অ্যাড্রেসটা তো sanjay da বলেই দিল, তো তুই অবশ্যই চলে এসো, খুবই ভালো খেতে।
তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর tomake chai রেস্টুরেন্টটা সত্যিকারেরই অসাধারণ, খুবই ভালো একটা রেস্টুরেন্ট, তোমরা অতি অবশ্যই এখানে এসো খেতে। আর শেষ পাতে চলে এসেছে মৌরি, আর তার সাথে রয়েছে মিশ্রি। তো চলো পুরো বাঙালিয়ানা খাবার খেলাম। এখানে বাঙালি থালিও পাওয়া যায়, তোমরা চাইলে অতি অবশ্যই এসে এখানে খেতে পারো।
আমার
আর খুব সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিকও চলছে, চিল এসি রয়েছে, তো অতি অবশ্যই এসো tomake chai রেস্টুরেন্টে।
কবার চলে যাচ্ছে।
তো চলো, ওকে বাই।